জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গোপন কারাগারে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা, দেওয়া হতো না মায়ের দুধ। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। এদিকে পদ ছাড়ার কারণ জানালেন সার্জিস আলম। এরপর জানিয়ে দিব একজন মানুষকে আর কতবার রিমান্ডে নেওয়া যায়, প্রশ্ন আইনজীবীর। আরও জানিয়ে দিব পিলখানা হত্যাকাণ্ড, ২৬ দিন চাকরির ১৬ বছর ঘানি টেনে অবশেষে মুক্তির হাওয়া। সর্বশেষ জানিয়ে দিব বাড়বে দিনের তাপমাত্রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গোপন কারাগারে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা, দেওয়া হতো না মায়ের দুধ। ক্ষমতা টিকিয়ে রাখতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধীদের দমন পীড়নের সব ধরনের ব্যবস্থা করেছিলেন। এর মধ্যে সবচেয়ে কুখ্যাতি পেয়েছে তার তৈরি গোপন বন্দিশালা, যেখানে শিশুদেরও বন্দী রাখতেন হাসিনা। এমনকি তাদের বঞ্চিত করা হতো মায়ের দুধ পান থেকেও। মঙ্গলবার ২১ জানুয়ারি এক প্রতিবেদনে স্বৈরাচারী সরকারের গুম, বিচারবহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের এমন ভয়াবহ তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। প্রতিবেদনে বলা হয়েছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে অন্ধকার গোপন জেলে মাসের পর মাস কাটিয়েছে। যখন মায়েদের জিজ্ঞাসাবাদ করা হতো তখন শিশুদের অন্যত্র আটক রাখা হতো। এ সময় শিশুর বুকফাটা কান্নাতেও দুধ খাওয়ানোর অনুমতি মিলত না। এছাড়া নির্যাতনের অন্যান্য উপায়ও ব্যবহার করত হাসিনার বাহিনী। টিআরটি ওয়ার্ল্ডের অনুসন্ধান বলছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত মানুষের মধ্যে বেশ কয়েকজন শিশুও ছিল। বর্তমান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পরিচালিত জোরপূর্বক গুমের ঘটনাগুলোর তদন্তে এমন চিত্র প্রকাশ পেয়েছে। বাংলাদেশে জোরপূর্বক গুম সংক্রান্ত তদন্ত কমিশন মঙ্গলবার তাদের প্রাথমিক প্রতিবেদনে জানিয়েছে, কমপক্ষে অর্ধ ডজন শিশু তাদের মায়েদের সাথে ব্ল্যাক সাইট জেলে মাসের পর মাস কাটিয়েছে। জিজ্ঞাসাবাদের সময় শিশুদের দুধ খাওয়ানো থেকে বিরত রাখা সহ অন্যান্য উপায়ে নির্যাতন করা হতো। কমিশন বলেছে, তাদের কাছে এমন একাধিক যাচাইকৃত ঘটনা রয়েছে যেখানে নারীরা তাদের সন্তানদের সাথে নিখোঁজ হয়েছেন। সম্প্রতি ২০২৩ সালেও কিছু ঘটনা ঘটেছে। প্রতিবেদনে এক গর্ভবতী নারীকে গুমের ঘটনায় তুলে ধরা হয়। ওই নারী তার দুই ছোট শিশুসহ একটি আটক কেন্দ্রে বন্দী ছিলেন। সেখানে তাকে মারধর করা হয়েছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না বলেও গুম কমিশন বলেছে। কমিশন জানিয়েছে, একজন প্রত্যক্ষদর্শী তদন্তকারীদের সেই আটক স্থানের কক্ষটি দেখিয়েছেন, যেখানে তাকে শৈশবে মায়ের সাথে রাখা হয়েছিল। এ আটক কেন্দ্রটি আধাসামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পরিচালনা করত। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসেবে লিভারের ওপর যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার 21 জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে। বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন করা সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ। স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে, বয়সও বড় ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকত। অর্থাৎ এভারকেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশে পাঠাতে, সেটি সম্ভব হয়নি। ওই চিকিৎসক বলেন, লিভার প্রতিস্থাপনের বিকল্প হিসেবে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হবে। এটি মানুষের রক্তের প্লাজমায় সর্বাধিক প্রোটিন গঠন করে। এটি দেওয়ার পর লিভারের ওপর চাপ পড়বে না। মেডিকেল বোর্ড নতুন নতুন পরীক্ষা নিরীক্ষা করছে। রিপোর্ট অনুযায়ী চিকিৎসায় পরিবর্তন আনা হচ্ছে। পদ ছাড়ার কারণ জানালেন সার্জিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। কারণ হিসেবে তিনি জানান, ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য সংস্থাটির গণতন্ত্র কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে, যেখানে সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন থেকে আর থাকবে না। বুধবার 22 জানুয়ারি সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। তিনি বলেন, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন: স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন আর নেই।
একজন মানুষকে আর কতবার রিমান্ডে নেওয়া যায়, প্রশ্ন আইনজীবীর। মোহাম্মদপুর থানার এক ভ্যান চালককে হত্যাচেষ্টা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে ফের 2 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এর আগে বিভিন্ন মামলায় 34 দিন রিমান্ডে ছিলেন তিনি। একজন মানুষকে আর কতবার রিমান্ডে নেওয়া যায় বলে আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন পলকের আইনজীবী। এ বিষয়ে পলকের কাছে জানতে চাইলে দীর্ঘশ্বাস ফেলে কিছু বলতে চান না বলে জানান। বুধবার 22 জানুয়ারি সকালে ঢাকার metropolitan magistrate GM Farhan Ishtiaq রাষ্ট্র ও আসামি পক্ষের শুনানি শেষে পলকের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই মামলায় সাবেক এমপি সাদেক খান ও সাবেক 29 নং ওয়ার্ড কাউন্সিল সলিমুল্লাহ সলুর 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পিলখানা হত্যাকাণ্ড, 26 দিন চাকরির 16 বছর ঘানি টেনে অবশেষে মুক্তির হাওয়া। পিলখানা ট্র্যাজেডির ঘটনায় বিস্ফোরক মামলায় 250 জনের জামিন মঞ্জুর করেছেন ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল 1। গত রোববার 19 জানুয়ারি কেরানীগঞ্জে কেন্দ্রীয় কারাগারে স্থাপিত বিশেষ আদালত তাদের জামিন মঞ্জুর করেন। এদের মধ্যে একজন ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার রবিউল ইসলাম। দীর্ঘ প্রায় 16 বছর পর মুক্তির খবরে এক নজর দেখার অপেক্ষায় তার স্বজনরা। জানা গেছে, রবিউল ইসলাম উপজেলার ভনর ইউনিয়নের নেংটিহারা গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে। রবিউলের কারামুক্তির খবরে খুশি পরিবার, আত্মীয় স্বজন এবং গ্রামের লোকজন। আগামী বৃহস্পতিবার কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পেয়ে শুক্রবার সকালে বাড়ি ফেরার কথা রয়েছে তার। বাড়বে দিনের তাপমাত্রা। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার 22 জানুয়ারি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।